কিছু কিছু জিনিস আছে মানে সেটা মুখে লেগে থাকার মতো, সেটা আমাদের দেশের না হলেও যদি এটা বাইরেরও হয় সেটাও কিন্তু বেশ মনে থাকে। তো আজকে আমি বানাচ্ছি সাউথের, বিশেষ করে কর্ণাটকের দিকে যখন আমরা গিয়েছিলাম তখন আমরা এটা খেয়েছি এবং আমি ইউটিউবে এখন দেখতে পাচ্ছি বেশ অনেকেই এটা বানাচ্ছে। ভীষণ ভালো খেতে আর সবথেকে বড় কথা ভীষণ স্নিগ্ধ। আর একবার খেলে না মোটামুটি breakfast খেলে তাহলে আর মানে লাঞ্চটাকে স্কিপ করা যেতে পারে, এতটাই ভালো হয়। আর এর সাথে যে চাটনিটা হয় না সেটা অসাধারণ। তো আজকে বানাচ্ছি সাউথের বিখ্যাত thatte idli. ভীষণ বানানো ইজি। আর তো আর দেরি না করে চলো এবার বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য যেটা প্রথমেই লাগবে সেটা হলো বিউলির ডাল। আচ্ছা, বিউলির ডালকে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে এটা কি, তো বিউলির ডাল হলো মাসকালাইয়ের ডাল। তো এই মাসকালাইয়ের ডাল আমি নিয়ে নিলাম হাফ কাপ, আর ওই কাপেরই হাফ এক কাপ পুরোপুরি নিয়ে নিলাম আতপ চাল, যেটা একদম ঘরোয়া আতপ চাল, কোনো মানে গোবিন্দভোগ চালের দরকার নেই, নর্মাল আতপ চাল দিয়েই এটা তৈরি করা যাবে। তো এটাকে কি করব, দু একবার খুব ভালো মতো যেমন আমরা চাল ধুই ওরকম করে ধুয়ে এবার জল শুদ্ধ চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এবার চার পাঁচ ঘন্টা পর এটাকে একটু দেখে নেব। তো এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আর বিউলির ডাল কিন্তু খুব সহজেই মানে নরম হয়ে যায়, আর তার সাথে তো আতপ চাল রয়েছে। তো এটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে এর সাথে সামান্য পরিমাণ যে মেথি হয় মেথি দিয়ে দিলাম, মানে ওয়ান ফোর্থ স্পুন ছোটো স্পুনের। তার সাথে সামান্য পরিমাণ জল দিয়ে নেব। জলের পরিমাণটা কিন্তু এখানে বুঝে নিতে হবে, খুব বেশি জল প্রথমেই দেওয়ার চেষ্টা করব না। যদি মনে হয় জল কম হচ্ছে পরবর্তীতে আমরা জল ইউজ করতে পারি। ঠিক এইরকমই একটু দানা দানা থাকবে সেই অবস্থা পর্যন্ত আমরা একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। তো পেস্টটা আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে পেস্টটাকে না একটু বড় কোনো বাটি মানে তে রাখারই চেষ্টা করব, কারণ এটা যখন ফার্মেন্টেড হয়ে যাবে না তখন এটা বেশ অনেকটা কিন্তু ফুলে যাবে। আর আমি এরপরে কি করব, এরকম হাতটা খুব ভালো মতো ধুয়ে হাত দিয়ে একটু ভালো মতো করে এটাকে মেখে নেব, তাহলে ফার্মেন্টেশনটা ভীষণ ভালো হবে। এরপর এটাকে খুব ভালো মতো করে ঢাকাটা লাগিয়ে মোটামুটি সাত থেকে আট ঘন্টা গরম কোনো জায়গায় রেখে দিতে হবে। তো আমি এটা আমার কিচেনেই এটা রেখে দিলাম সাত আট ঘন্টার জন্য। তো এরপর আমরা একবার সাত আট ঘন্টা পর এসে আমি একটু চেক করে নেব যে এটার কি অবস্থা আছে। তো এটা একটু স্পুন দিয়ে দেখে নেব। তো দেখতে পাচ্ছি যে দেখো সুন্দর ভেতরে জালি জালি হয়ে গেছে। এখানে কোনো রকমের সোডা কোনো কিছু আমরা ইউজ করব না, একদম ন্যাচারাল যে ফার্মেন্টেশন হয় সেটা দিয়ে আমরা এটা তৈরি করব। তো এটা আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবারে যে আমি বলেছিলাম যে মশলাটা, সেই মশলাটা বানাবো। তো এর জন্য নিয়ে নেব বিউলির ডাল। আর এটাকে না আমি বেশ কিছুক্ষণ মানে ধুয়ে একটু মানে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। আর তার সাথে লাগবে আমাদের ছোলার ডাল, সেটাকেও তাই ধুয়ে রেখে দিয়েছিলাম। তবে হালকা এখনও মনে হচ্ছে একটু ভেজা ভেজা আছে, সেই জন্য আমি একটা কিচেন টাওয়েলের উপরে এটা নিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে হাফ কাপ নিয়ে নিলাম বিউলির ডাল আর হাফ কাপ নিয়ে নেব ছোলার ডাল। দিয়ে এটা যদি মানে শুকনো থাকে তাহলে সেক্ষেত্রে তো আর কোনো অসুবিধেই হবে না। তো আমার একটু ভেজা ভেজা মনে হচ্ছে বলে একটু এটাকে রগড়ে নেব, যে এক্সট্রা যদি জল থাকে সেটাকে বার করে নেব। এরপর একটা এরকম ফ্রাইং প্যান বা কড়া যাই হোক না কেন সেটাকে বসিয়ে দেব। দিয়ে আমি না এখানে যেহেতু সাউথ ইন্ডিয়ান তো সেই জন্য একটু নারকেল তেল ইউজ করব, যেটা খাবার নারকেল তেল। হাফ চামচের মতো খাবার নারকেল তেল এখানে দিয়ে নিলাম। এবারে যে ডালগুলো ছিল সেই ডালগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে রোস্ট করে নিতে হবে। খুব বেশি ব্রাউন কালার করে ফ্রাই করার দরকার নেই, জাস্ট রোস্ট করে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা ডাল থেকে গন্ধ বেরোচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ তিল। তিলটা কিন্তু ডালটা পুরোপুরি রোস্ট হয়ে যাবে তারপরেই আমরা তিলটা দেবো, কারণ তিলটা দেওয়ার পরে আমরা আর বেশিক্ষণ ধরে এটাকে নাড়বো না। এরপর এটাকে নামিয়ে নেব। নিয়ে অবশ্যই এটাকে কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এটা আপাতত ঠান্ডা করার জন্য রেখে দেব। এরপর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব চার পাঁচটা এরকম শুকনো লঙ্কা। এটা কিন্তু কাশ্মীরি শুকনো লঙ্কা যেটা সেটা নিয়েছি, মানে যেটা ঝাল একটু কম হয়। চাইলে পরে ঝাল শুকনো লঙ্কাটাও দেওয়া যেতে পারে, যে যেরকম যদি মনে হয় ঝালটা বেশি খাবো। আর সেক্ষেত্রে কয়েকটা দিয়ে দিয়েছি, বেশ অনেকটা পরিমাণই দিয়ে দিয়েছি কারি পাতা, আর দিয়ে দেবো তেঁতুল, আর সাথে এর সাথে দিয়ে দিলাম হিং। এবার সবগুলোকে ভালো করে হালকা করে রোস্ট করে নিতে হবে। আর দেখে নিতে হবে সে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে তো তার টেস্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এরপর আমরা এটাকে কোনো এরকম মিক্সি জারের মধ্যে নিয়ে নেব, বা হামালদিস্তাতেও কিন্তু এটা গুঁড়ো করা যেতে পারে, তবে তাড়াতাড়ি হবে বলে সেই কারণে আমি এটা মিক্সি জারের মধ্যেই নিয়ে নিলাম। জাস্ট মিক্সি জারটা একটুখানি ঘুরিয়ে নেব, মিক্সিটাকে ঘুরিয়ে নিয়ে এবার এই পাউডারটা বানিয়ে নিতে হবে। একটু দানা দানা থাকলেও কোনো অসুবিধে নেই। এরপর আমরা যে ডালটাকে রেডি করে রেখেছিলাম, ডা দু রকমের ডাল আর যে তিলটা ছিল সেটাকে এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু সাউথ ইন্ডিয়ানের একটা অথেন্টিক মশলা যেটা বলে সেটা কিন্তু আমরা তৈরি করব। আচ্ছা, এই সময়তে না আমরা একটু নুনটা দিয়ে দেবো, মানে স্বাদ মতো নুনটা একসাথে দিয়ে দেবো। দিয়ে আবারও মিক্সিটা খুব ভালো মতো ঘুরিয়ে নেব, নিয়ে একদম স্মুথ এইরকম একটা পাউডার আমরা তৈরি করে নেব, একদম চটপটি। আর এই পাউডারটা তুমি অনেক খাবারের সাথেই খেতে পারবে, যেমন যেমনি নর্মাল idli যেগুলো হয় সেই ইডলির সাথেও আমরা খেতে পারি, বা ধোসা যেটা হয় ধোসার সাথেও আমরা খেতে পারি। এছাড়াও সাম্বারের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহার করা যেতে পারে। তো এটা মোটামুটি দু তিন মাস এরকম ফ্রিজে কিন্তু রেখে খাওয়া যেতে পারে। এরপর আমরা একটু চেক করে নেব যে আমাদের ব্যাটারটা ছিল সেটাকে এবার আমরা তৈরি করে নেব। তো এই সময়তে নুনটা দিয়ে দেব, কারণ আমরা তো আগে নুনটা দিইনি। এবারে ভালো করে একসাথে আবারও নুনের সাথে মিশিয়ে নেব। তবে আমার মনে হচ্ছে ব্যাটারটা না একটুখানি মনে হয় ঘনটা বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমরা একটু এখানে জল দিয়ে নিতে পারি। তো এখানে খুব বেশি না, দু চামচের মতো জল আমি এখানে দিয়ে নিলাম। নিয়ে আবারও একটু মিক্সড করে নেব। এবার দেখে নেব যে আমাদের ব্যাটারটা ঠিকঠাক আছে কি না। ঠিক এইরকমই কনসিস্টেন্সি আমাদের লাগবে, এর থেকে বেশি পাতলাও হবে না, আবার এর থেকে বেশি ঘনও হবে না। তো এরপর আমরা প্লেটগুলোকে রেডি করে নেব। তা আমি এখানে তিনটে একসাথে বানাবো, তো তিনটে প্লেটই আমি এখানে নিয়ে নিলাম। বেশি প্লেটও এখানে নেওয়া যেতে পারে। আর এরকম আমি ছোট ছোট করে এরকম গোল শেপ করে কেটে নিয়েছি কলা পাতা। সাধারণত ওরা কলা পাতা এরকমভাবে কেটে তার উপরেই এই ইডলিটা তৈরি করে বলে আমি ঠিক ওদের মতো করেই করার চেষ্টা করছি। তবে যদি কলা পাতা না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একটু তেল ব্রাশ করে সেটাও কিন্তু করা যেতে পারে। এবার ব্যাটারগুলো আস্তে আস্তে দিয়ে খুব ভালো মতো করে চারপাশটা ছড়িয়ে দেব। আর খুব বেশি মোটা করে কিন্তু আমরা ব্যাটারটাকে দেব না, মানে ব্যাটারটা যেন পাতলা এরকম পরিমাণ, মানে দু তিন চামচের মতো আমি এখানে দিয়ে নিচ্ছি। নিয়ে ভালো মতো করে এরকমভাবে ছড়িয়ে দেব, তাহলে যখন আমাদের এই ইডলিটা তৈরি হবে না তখন এটা দেখতেও ভালো হবে। তো এবার একটু ট্যাপ ট্যাপ করে নেব, ভেতরে যদি যে এয়ারটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। এবার এরকম একটা কোনো ফ্রাইং প্যান বা প্যান বা কড়া যা হোক না কেন ডিপ টাইপের কোনো একটা জিনিস বসিয়ে নেব। এরপর আমি প্রথমে স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটা প্লেট বসিয়ে দেব। খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। এরপর দুটো এরকম স্টিক নিয়ে তার উপরে আবারও একটা এরকম প্লেট বসিয়ে দেব, তার উপরে আবারও দুটো স্টিক দিয়ে দিলাম, আস্তে করে আরও একটা প্লেট বসিয়ে দেবো। চাইলে পরে এরকম স্টিক দিয়ে আরও কিন্তু প্লেট এখানে বসানো যেত, তবে এটা কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম না, এটার মানে ছাঁচই কিনতে পাওয়া যায় সাউথে, তা আমাদের কাছে ছিল না বলে আমি এই পদ্ধতিতে এটা তৈরি করে নিলাম। কিছু না, জাস্ট সাত আট মিনিট আমরা এভাবেই ঢেকে এটাকে দেখে নেব। তো সাত আট মিনিট পর আমি দেখতে পাচ্ছি এটা একদম পারফেক্ট সেদ্ধটা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিয়েছি। এখন তো একটু গরম আছে, খুব সাবধানেই এটা নামাবো আস্তে আস্তে করে। তবে আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের কোনো মানে সাঁচ না থাকে, সাঁচ ছাড়াও কিন্তু মানে idli thatte ইডলির যে স্ট্যান্ড হয় সেটা না থাকলেও আমরা এরকমভাবে কিন্তু সুন্দরভাবে এরকম thatte idli বানিয়ে নিতে পারি। তো এরপর একটুখানি ছুরি দিয়ে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যদিও এটা খুব সহজেই বেরিয়ে আসবে, তাও সেই রিস্কটা নিচ্ছি না। তো দেখতে পাচ্ছি এটা কিন্তু ছুরি দিয়ে ঘোরালেই সুন্দরভাবে বেরিয়ে চলে আসছে।
আর এটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না, মানে ভেজানো এসবগুলোর একটু ঝামেলা রয়েছে ঠিকই, ফার্মেন্টেশন হতে দেওয়া এটার একটা ঝামেলা রয়েছে, কিন্তু তাছাড়াও যখন আমরা এটা বানাবো না, বানাতে গেলে জাস্ট সাত থেকে আট মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। এবারে দেখো ওপর দিয়ে যে কলা পাতাটা ছিল সেই কলা পাতাগুলোকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিলাম। তো এরকম আমি একটা প্লেটের মধ্যেই এগুলো নামিয়ে নিয়েছি। তো দেখো আমাদের কিন্তু thatte idli একদম রেডি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো ভেতরটাও দেখো কত সুন্দর হয়েছে। আর এটা অনেকটাই ভারী খাবার, মানে ওই যে যেটা আমি বললাম সকালবেলা একটা খেলে মোটামুটি লাঞ্চ পর্যন্ত আর খিদেটা পাবে না। এবার এটাকে এমনি এমনিও খাওয়া যেতে পারে, তবে যেটা খাবার নিয়ম তো সেটার ক্ষেত্রে এরকম একটু ঘি দিয়ে দিতে হবে, একটু না বেশ অনেকটা পরিমাণে কিন্তু এর মধ্যে একটু ঘি ছড়িয়ে দিতে হয়। এবার ঘিটা দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নিয়ে আমরা যে মশলাটা বানিয়েছিলাম এবার মশলাটা পরিমাণ মতো বেশ অনেকটা পরিমাণই মশলা খুব ভালো মতো করে এখানে মাখিয়ে দেব। এটা সাধারণত এইভাবেই কিন্তু মাখিয়ে সাউথের দিকে আমি দেখেছি সার্ভটা করে। তো আমাদের thatte idli একদম রেডি। কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা।